আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। যাই হোক, কথায় কথা ওঠে, না বললেও নয়। শরীরটাও খুবই অসুস্থ, আপনাদের মাঝে কথা বলতেছি খুবই কষ্ট, খুবই কষ্ট নিয়ে আমি কথা বলতেছি। যেমন হয়তো ধান চাউলের ব্যবসা করি, ধান তো কিনতেই হবে নাকি? অবশ্যই। এক ভদ্রলোক ধান লিয়ে আইছে। ভদ্রলোকটা কেমন ভদ্রলোক, হয়তো পোলায় শিক্ষিত, বাপে হলো মূর্খ। পনেরো মন ধান লিয়ে আইছে, বারোশো পঁচাত্তর টাকা করে আমাদের কাছেই বেচছে। তে আমি আবার হিসাব করিয়া, আমি কিন্তু লেখাপড়া জানি না, তারপরও মনে করেন যে এখন মোবাইলের যুগ, ক্যালকুলেটর বুঝি না, ক্যালকুলেটর দিয়ে হিসাব করিয়া মনে করেন যে পাঁচ সেকেন্ড লাগে বের করতে। যাই হোক, আমার হিসাব তার ছেলে মানে, তার বাবাই মানে না। যেমন তে বাবা, আচ্ছা আপনার ছেলে দিয়ে হিসাব করান, হিসাব করাইয়া যে টাকা পান আমার কাছ থেকে নিয়ে যান। তে ছেলে তে একটা কলম একটা তাওয়া নিয়ে আসিয়া লিখতেছে যে এক হককে এক, হাতে রইল আমার এক। যখন মানে যোগ নামাইতেছে যে এক হককে এক, দুই হককে দুই, এই বলিয়া যোগ নামাইতেছে। তে বেচারা তার ছেলে এমনভাবে চাপড় দিল এই বড় হাটের ভিতরে, তো লোকজন জুটে গেল। কি হয়েছে মুরব্বীর বেটা, আপনি কেন বিয়েদারি সওয়াল তার গায়ে হাত তুললেন? কয় কি কব বাবা, এই বেটা শালাগারে এত মাথার গাম পায়ে ফালাইয়া লেখাপড়া শিখেছি, আর বেটা শালারা ওই টাকা হাতে রাহা ধরছে, এই এইটা আমার সহ্য না হয়ে আমি একটা চাপড় মারছি। কয় বাবাজি আপনি ভুল করছেন, ওরা যোগ নামাইছে। কয় বাদ দেন, যোগ নামাইছে, ওবে যোগ আমার জীবনে বহু নামাইছি। যাই হোক, জ্ঞানী লোকে বুঝন যায়, অজ্ঞানী জ্ঞানী লোকে বুঝন কঠিন। যাই হোক, কথা বাড়াবো না। যদি আমার কথাগুলো যদি শুনে কারোর যদি ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের পাশে থাকার মতো সুযোগ করে দিবেন। খোদা হাফেজ।